বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়ের তালিকায় নিঃসন্দেহে ওপরের দিকে থাকবে চায়ের নাম। অনেকের কাছে চা পান কেবলই একটি অভ্যাস হলেও এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্যগুণও। ক্লান্তি দূর থেকে শুরু করে আয়ু বৃদ্ধি পর্যন্ত চা পানের স্বাস্থ্যগত দিক নিয়ে বছরের পর বছর ধরে গবেষকরা নানা ধরনের জরিপ ও গবেষণা চালিয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে স্বর্ণের চেয়েও দামি একটি বিশেষ প্রজাতির চা দা হং পাও নামে পরিচিত এই চা বিশ্বের সবচেয়ে দামি চা। এটিকে চায়ের রানিও বলা হয়ে থাকে। বিশেষ প্রজাতির এই চা পাওয়া যায় চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতমালায়। প্রতিবেদন অনুসারে সর্বশেষ দুই হাজার পাঁচ সালে এই চা সংগ্রহ করা হয়েছিল এবং তারপর থেকে এর দাম দিন দিন আরও বেড়েছে। দা হং পাও চায়ের প্রতি কেজির দাম দশ লাখ মার্কিন ডলারেরও বেশি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় নয় কোটি টাকা। এই প্রজাতির চা খুবই বিরল এবং এর গাছগুলো খুব সীমিত পরিমাণে পাওয়া যায়, যা এর দাম আরও বাড়িয়ে দেয়। দা হং পাও চায়ের একটি অনন্য একটি স্বাদ রয়েছে, যা এটিকে অন্যান্য চা থেকে আলাদা করে। আর এই চায়ের দাম বেশি ও দুষ্প্রাপ্যতার কারণে এটি কেবল চীনের উচ্চবিত্ত মানুষের কাছেই নয়, বরং বিশ্বের কিছু নির্বাচিত মানুষের কাছেও একটি বিশেষ পণ্যে পরিণত হয়েছে।